Global Freelancer Academy. Hi everyone, Global Freelancer একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ফ্রিল্যান্সার যারা দীর্ঘদিন ধরে লো পেইং ক্লায়েন্টের সঙ্গে কাজ করে করে ক্লান্ত, তারা যদি আপনাদের ইনকামকে বাড়াতে চান এবং হাই ভ্যালুর ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে চান, তাহলে আজকে আমরা আলোচনা করব 10টি খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি। যদি আপনি সেই স্ট্র্যাটেজিগুলো ফলো করেন, তাহলে অবশ্যই আপনি হাই ভ্যালু ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে নিজের ইনকামকে বাড়াতে পারবেন। দেখি আমরা ওই 10 proven strategy to find high value clients key key. Number 1, be a specialist, not a jack of all trades. Build a brand that works while you sleep. Create a clear portfolio that converts. Leverage LinkedIn like a pro. Join the right digital communities. Send messages that don't sound robotic. Partner with agencies that already have clients. Offer premium service packages. Teach, don't just sell. Turn happy clients into marketing machines. এবার চলেন আমরা এগুলো নিয়ে একটি আলোচনা করি, ডিটেলস একটু কথা বলি। Sorry, be a specialist, not a jack of all trades. মানেটা কি? মানে আপনি সকল কাজের কাজী যদি হতে চান, তাহলে আপনাকে আসলে স্পেশালিস্ট কেউ মনে করবে না। কোনো হাই ভ্যালু ক্লায়েন্ট যারা, এরা ভাববে না যে আপনি সব কিছুই ভালো করে পারেন। আসলে এই সব কিছুতে ভালো করে পারা সম্ভব না। আপনি নিশ ডাউন করেন, নিশ সিলেক্ট করেন। মনে করেন আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেন অথবা আপনি এসইও করেন। আপনি শত শত স্কিলের মধ্যে আপনি মনে করেন 10টা বা 20টা বা 15টা শিখেছেন। এখান থেকে আপনি যদি স্পেশালিস্ট হতে চান এবং হাই ভ্যালু ক্লায়েন্টদের সঙ্গে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা নিশ ডাউন করতে হবে। ধরেন আপনি এসইওকে নিশ ডাউন করলেন, আপনার সিলেক্টেড স্কিল হচ্ছে এসইও। এবার এটাকে আরও ন্যারো ডাউন করেন। আরও ন্যারো ডাউন বলতে আপনি লোকাল এসইওতে চলে যান। আবার ইন্ডাস্ট্রি আপনি সিলেক্ট করেন। আপনি সব 20টা ইন্ডাস্ট্রি 50টা ইন্ডাস্ট্রি না খুঁজে আপনি যে কোনো একটা ইন্ডাস্ট্রিকে আপনি সিলেক্ট করেন। মনে করেন আপনি ই কমার্স নিয়ে কাজ করছেন অথবা রিয়েল এস্টেট নিয়ে কাজ করছেন, তাহলে আপনার এটা হাই ভ্যালু ক্লায়েন্টদের কাছে গ্রহণযোগ্য হবে এবং এটা সত্যি আপনি ভাববেন যে আসলে এটা আপনি পারেন। মানে এভাবে যদি বলেন যে আপনি সব কাজ পারেন, মানে I do মার্কেটিং, design, data entry, Facebook মার্কেটিং ইত্যাদি ইত্যাদি, এটা না বলে আপনি বলেন I help e commerce, অথবা আপনি বলেন I help SaaS industries বা startups growth through conversion focused SEO। আপনি এইভাবে কথা বলেন যে আপনি একটা, মানে আপনি জেনারেলাইজড হবেন না, হ্যাঁ, আপনি স্পেশালিস্ট হন, তাহলে আপনি এটা ভালো করবেন। দেখবেন যে আপনার প্রবলেম হয়েছে হার্টের, হার্ট স্পেশালিটির দরকার, সেখানে যদি আপনি জেনারেল সার্জনকে নিয়ে আসেন, সে পায়ে ফোড়া হলেও কাটতে পারে, আপনি ওই কানে ব্যথা হলেও কাটতে পারে, টিউমার হলেও কাটে, অপারেশন করে। আসলে আপনি জেনারেলাইজড হয়ে যাচ্ছেন যদি স্পেশালিস্ট না হন, এই জন্য নিশ ডাউন করেন। Number 2, build a brand that works while you sleep. মানে আপনি আপনার একটা ভালো পোর্টফোলিও তৈরি করেন, হ্যাঁ, এবং আপনি আপনার পোর্টফোলিওটা দেখলে যাতে মানুষের কাছে মনে হয় একটা ব্র্যান্ড আপনি তৈরি করছেন, এই নামে আপনাকে যাতে চিনতে পারে। হ্যাঁ, আপনার ইনসাইটগুলোতে আপনি কোন প্রসেসে কাজ করেন, কোন ডকুমেন্টগুলো আপনি যেগুলো উইন করছেন, আগে কাজ করছেন, সেইগুলো এখানে আপনি ভিজিবল করেন। আপনি ভাইরাল হওয়ার চেষ্টা করেন না, ভাইরাল না হয়ে বিভিন্ন ইসে আপনার পোর্টফোলিওটা এমনভাবে করেন যাতে এটা ভিজিবল হয় এবং মানুষের কাছে, মানে বিশেষ করে ক্লায়েন্টদের কাছে। হ্যাঁ, এটা আপনি ভালো একটা ব্র্যান্ড তৈরি করেন। এটা যদি না করেন তাহলে বিশ্বাসযোগ্য যে ব্যাপারটা সেটা তো আসবে না। সেই কথাটা আমি বলার চেষ্টা করছি, নিজের পোর্টফোলিওটা সুন্দর করে ইয়ে করেন। এই যে create a killer portfolio that converts, এই যে এটার সঙ্গে আবার কনফিউজড হয়ে যান না। আমি এখানে বোঝাতে চেয়েছি যে আপনি যে পোস্টগুলো করবেন, আপনার যে শেয়ার যে প্রসেসগুলো, আপনি যে ডকুমেন্টগুলো উইন করছেন, এইগুলো আপনি পার্সোনাল ব্র্যান্ড হিসেবে আপনি ইয়ে করেন। এটা এমনভাবে বোঝান যে আপনি এটা আপনার কাছে ফান মনে হয়, ইজি মনে হয়, যে কোনো এই আপনার স্কিলটা করতে আপনার কাছে এটা কোনো হার্ড কিছু না, আমি সেটা বোঝাতে চেয়েছি। হ্যাঁ, create a killer portfolio that converts. Killer বলতে একটা দুর্দান্ত পোর্টফোলিও তৈরি করেন। হ্যাঁ, কীরকম দুর্দান্ত পোর্টফোলিওটা? দুর্দান্ত পোর্টফোলিওটা হচ্ছে আপনি আপনার পোর্টফোলিওর মধ্যে আপনি যেগুলো কাজ করছেন, যে প্রবলেমটা ছিল, মনে করেন একজন ওয়েবসাইটের ওনার আপনাকে বলছে যে আমার ট্রাফিক ড্রপিং হচ্ছে, তাহলে প্রবলেমটা ছিল তার ট্রাফিক ড্রপিং, এই রিজনগুলো আপনি ফাইন্ড আউট করছেন কেন হচ্ছে, এরপরে আপনি কি করছেন, কিভাবে তার ট্রাফিক ড্রপিংটাকে সলভ করছেন এবং আউটকাম কিভাবে আসছে। মনে করেন আপনি 4 মাস আগে কাজটা নিয়েছিলেন বা 3 মাস আগে কাজটা নিয়েছিলেন, এখন নেওয়ার পরে ওই সময় তাদের যে কনভার্সন রেট ছিল আর এখন 3 মাস পরে বা 2 মাস পরে আপনার যে কনভার্সন রেট বেড়েছে, এটা আপনি গ্রাফিক্যালি বা স্ক্রিনশট দিয়ে এইগুলো আপনি তো প্রুফ থাকে, আপনি অ্যানালাইজ করে সেগুলো আপনার পোর্টফোলিওর ভিতর শো করেন, যাতে আউটকাম রেজাল্টটা যদি পজিটিভ দেখা যায়, হ্যাঁ আমি 60% বা 30% আমি ইমপ্রুভ করছি, এটা যদি দেখতে পারে তাহলে অবভিয়াসলি আপনার পরে একটা বিশ্বাস সৃষ্টি হবে। কিন্তু সেটা যদি না হয়, মানে রেজাল্ট ওরিয়েন্টেড থাকবে আপনার পোর্টফোলিওটা, রেজাল্ট স্ক্রিমস করবে। স্ক্রিম বুঝেন? রেজাল্টটা আপনাকে নিজে রেজাল্টটা থাকবে, হাসবে, এই দেখে বোঝা যাবে যে আপনার রেজাল্টটা এখানে আছে এবং রেজাল্টেই আপনার কথা বলবে। এরকম একটা পোর্টফোলিও বানান। এটা যদি বানান তাহলে আপনি অবশ্যই পাবেন। এখানে টেস্টিমোনিয়াল বলতে আপনার ডকুমেন্ট যেটা আপনি পেয়েছেন ফিডব্যাক হিসেবে, কোনো বায়ার যদি আপনাকে পজিটিভ ফিডব্যাক দিয়ে থাকে, কি কাজ করেছেন সে দেখে তার কত পার্সেন্ট ইয়ে হয়েছে, এভাবে একটা ব্রিফ ডেসক্রিপশন তার থেকে এনে আপনি চাইবেন, যে চাইলে সে দিবে, তাহলে আপনাকে অবশ্যই সেই করবে। কিন্তু আপনার পোর্টফোলিওটা যদি এরকম হয় আন্ডার কনস্ট্রাকশন, তাহলে হবে কি, যদি আপনার পোর্টফোলিও এখনও আন্ডার কনস্ট্রাকশন থাকে তাহলে আপনার ইনকামও এখনও ওই গঠন পর্যায়ে থাকবে। এই জন্য আপনার একটা রোবাস্ট বা কিলার পোর্টফোলিও তৈরি করবেন যেটা কথা বলবে। Leverage LinkedIn like a pro, মানে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা একটা প্রফেশনাল লুক দেবেন। প্রফেশনাল লুক বলতে আপনার মেসেজের মধ্যে, ইমেলের মধ্যে, আপনার পোস্টের মধ্যে প্রফেশনালিজম যাতে থাকে। আপনি সপ্তাহে 2টা বা 3টা করে আপনার নিশ রিলেটেড পোস্ট করেন। মনে করেন আপনি লোকাল এসইও করেন, লোকাল এসইওর ভিতর যে সমস্ত প্রবলেমগুলো আছে, যে প্রবলেমগুলো সলভ করার জন্য ক্লায়েন্টরা খুঁজে, সেই ধরনের পোস্ট আপনি তৈরি করেন এবং সপ্তাহে 2-3 দিন করে আপনি দেন, ভিডিও আপলোড করেন। আপনি লিঙ্কডইনটাকে একটা প্রফেশনালভাবে তৈরি করেন। লিঙ্কডইনটা আপনি মনে করবেন না যে একটা রেজিউমে সাইট জোন, এটা আসলে একটা ক্লায়েন্ট ম্যাগনেট জোন। এখানে ম্যাগনেট ক্লায়েন্টগুলো আপনি পাবেন এই জোনে, সেই জন্য এখানে প্রফেশনালভাবে লিখবেন। আপনি ওই যে 90 সালের মতো বা 80 সালের মতো ডিয়ার স্যার, ডিয়ার ম্যাডাম লিখে শুরু করবেন না। এটা প্রফেশনাল যারা ইয়েতে এরা ভালোভাবে নেয় না। আপনি নাম ধরেই করেন, এটাকে আপনি অভদ্রতা মনে করবেন না। আমরা বিদেশিদের সঙ্গে কাজ করব, ওরা নাম ধরে ডাকাটাকে পছন্দ করে, ওরা এটার মধ্যে প্রফেশনালিজম দেখতে পায়। হ্যাঁ, আমরা তো এরকম করলে মনে করবে ছেলেটা বিয়াদব, নাম ধরে ডাকতেছে, কিন্তু বিদেশিরা এই যে হাই ডেভিড, হ্যালো সারা, এইভাবে, বা নাম যদি না জানেন হাই ডিয়ার, হ্যালো, বড় জোর হ্যালো ফ্রেন্ড, এভাবে বলতে পারেন। হ্যাঁ, কিন্তু হাই ডিয়ার ম্যাডাম, আমি এই সমস্ত কাজ পারি, আমাকে হায়ার করেন, এই ধরনের কথা লিখবেন না। আপনি নিজেকে, এটা আসলে প্রফেশনালিজমের ভিতর পড়ে না, আপনি তার প্রবলেমটা কি সেটা জানার চেষ্টা করেন এবং তাকে বলেন যে আপনার এই প্রবলেম আছে, আমি এরকমভাবে কাজ করেছি, আপনার ওটা আমি হেল্প করতে পারি আপনাকে। এইটা। Join right digital communities. আপনাদের ফেসবুকে, লিঙ্কডিনে অনেকেরই প্রোফাইল আছে, ওখানে আপনারা বিভিন্ন গ্রুপে থাকেন। কোন গ্রুপে আপনি জয়েন করবেন? আপনি আপনার নিশ রিলেটেড লোকাল এসইওর যে গ্রুপগুলো, আমি তো লোকাল এসইও সম্পর্কে বলছি, আপনাদেরকে সেভাবে এখানে আলোচনা করছি। আপনি যে গ্রুপে থাকেন সেই গ্রুপের, ধরেন আপনি ওয়েব ডেভেলপার বা আপনি ইয়ে করেন, ধরেন ওই ওয়েবসাইট ডিজাইনটাই শুরু করেন, তাহলে আপনি সেই ওয়েব ডিজাইন রিলেটেড যে গ্রুপ আছে ওই গ্রুপের সঙ্গে থাকেন। আর ফেসবুকটাকে আমি খুব একটা সাপোর্ট করবো না, আপনারা করবেন, কিন্তু এখানে আবার একটু আরেকটু অ্যাডভান্স হবেন। আপনি লোকেশন টার্গেট করে নেবেন, মানে বাংলাদেশের থেকে যদি আপনি ফেসবুক গ্রুপ থেকে কাজ পান, এটা খুব, বা ইন্ডিয়া থেকে, এটা খুব লো রেটেড কাজ হবে। এই ভিডিওটা যেহেতু আমাদের হাই রেটেড ক্লায়েন্ট খোঁজার কৌশল, কাজে কাজে আপনি এখানে হাই রেটেড ক্লায়েন্ট খুঁজতে যেয়ে আপনি যদি বাংলাদেশের ফেসবুকে থাকেন বা ইন্ডিয়ান ফেসবুকে থাকেন, এখানে ভালো পাওয়ার সম্ভাবনা খুব কম। এই জন্য এখানে যদি আপনি আরেকটু স্পেসিফাই করে দেন যে ফেসবুক, ধরেন local SEO Facebook group in USA বা local SEO Facebook group in Canada, আপনি কানাডাতে, অস্ট্রেলিয়াতে, ইউরোপের কোনো দেশে বা ইউরোপে, আমেরিকাতে, এইভাবে করে সেখানে ফেসবুক গ্রুপে থাকবেন। লিঙ্কডইন প্রিমিয়াম, আপনারা অনেকভাবে অনেক টাকা খরচ করে ফেলেন। এখন যেহেতু আপনি ইনকাম করছেন, আপনি তো নতুন না, নতুনদের জন্য তো আর এটা আমি বলবো না। যারা নতুন না তারা এখানে হয়তো 2000 2500 এরকম টাকা খরচ করে মান্থলি একটা ইয়ে দিয়ে লিঙ্কডইন প্রিমিয়ামটা কিনবেন। তাহলে প্রিমিয়ামটা যদি কিনেন, এখানে আপনার যে কমিউনিটিগুলো থাকবে এবং এই লিঙ্কডইন প্রিমিয়ামের কমিউনিটিতে আপনি এই ধরনের ক্লায়েন্টই পাবেন যারা আপনাকে হাই পেমেন্ট করবে। আপনাকে অটোমেটিক লিঙ্কডইন সিস্টেমটা এরকমভাবে দিয়ে রাখছে, ওদের অ্যালগোরিদমটা এমনভাবে তৈরি করে অ্যালগোরিদমটা, যে অ্যালগোরিদমই আপনাকে পাঠাবে ওই প্রিমিয়াম ক্লায়েন্ট। সে আপনার সঙ্গে আপনার মেসেজটা দেখবে, আপনি সেখানে ফ্রি কিছু ইমেল পাঠাতে পারবেন, তারপরে মেসেজ পাঠাতে পারবেন, কীভাবে কমিউনিকেশনটা সেখানে করবেন সেটা তো আপনি বুঝবেন। স্ল্যাক কমিউনিটিস, স্ল্যাক কমিউনিটি খুঁজে বের করবেন। এটা আপনারা অনেকেই নাম জানেন না ইন্ডিয়া বা বাংলাদেশের, ইন্ডিয়ার কিছু লোক জানলেও বাংলাদেশের খুব কম লোক এখানে ঢুকে। যারা খুব এক্সপার্ট এবং অ্যাডভান্স সার্চ করে তারা তো খুঁজেই পায়। আপনারা স্ল্যাক কমিউনিটিসে থাকবেন, এখানে ওই হাই লেভেলের পে করার মতো ইয়ে আছে। মানে জল যত গভীর হবে আপনার ওখানে বড় মাছ পাবেন। এইটাই প্রিমিয়াম সাব রেডিটস। আপনি রেডিটসে অ্যাকাউন্ট ওপেন করেন, এই সাব রেডিটসটা প্রিমিয়াম করে নেবেন। আপনার যে সাব রেডিটসটা থাকবে, মানে আপনার যে প্রোফাইলটা থাকবে, সে আপনার প্রোফাইলটা সাব রেডিটস, এটাকে প্রিমিয়াম করে নিলে ওখানেও প্রিমিয়াম ক্লায়েন্ট পাবেন। মানে ইউএসএ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর, ইউকে, কানাডা, তারপরে আপনার এদিকে অস্ট্রেলিয়া, মানে হাই ভ্যালুড ক্লায়েন্টগুলো এখানে পাবেন। তারপরে ইন্ডিয়াই হ্যাকার্সও আপনি পাবেন, class.io-তে পাবেন। এই কয়টাতে আপনি যদি কমিউনিটিতে থাকেন এদের, ওখানে কমিউনিটিতে দেখবেন প্রবলেম সলভ করার কথা বলা হচ্ছে, কেউ কেউ প্রবলেম দেখাচ্ছে আমি এই প্রবলেমে ভুগছি, ওখানে ক্লায়েন্ট পাবেন এবং টপ রেটেড ফ্রিল্যান্সারও পাবেন। এই সুবিধাটা আপনি ওখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, মানে আপনি যদি এমন ক্লায়েন্টদের ঘিরে থাকেন যে তারা শুধু বলবে যে একটু ফ্রি দাও, একটু ইয়ে করি, দেখি কেমন, একটু স্যাম্পল দাও, তাহলে আপনি ওখান থেকে সরে পড়বেন। তাহলে আপনাকে নিজেকে ছোট করা হবে বারবার, যারা আপনার থেকে শুধু স্যাম্পল নিতে থাকবে কিন্তু কাজ দিবে না। হ্যাঁ, সেই জন্য আপনি ওই সুইম আপ স্ট্রিম, মানে উজানে বান, বড়োর দিকে যান। হ্যাঁ, এইটা send message, don't sound robotic. আপনি মেসেজগুলো এমনভাবে লিখলেন, ওই যে আমি বলেছিলাম একটু আগে, হাই ম্যাডাম, হাই স্যার, এই ধরনের মেসেজ দিন না। দিলে মনে করবে যে আপনি হয়তো চ্যাটজিপিটিকে বলে দিয়েছেন, ওরা গমনভাবে করে দিয়েছে। হ্যাঁ, আর কোল্ড কলিং, কোল্ড মেসেজ এগুলো করেন। কোল্ড ইমেল, কোল্ড ইমেল বলতে কোল্ড মেসেজ বলতে কোল্ড মানে পার্সোনালাইজড করেন। আপনি একেবারে তার পার্সনকে অ্যাড্রেস করে তাকে করেন এবং আপনাকে ফোকাস করেন না, কাজকে ফোকাস করেন। আপনি যে পারেন এটাকে ফোকাস করেন। আপনি বললেন যে আমি এই 10টা স্কিল জানি, আমি খুব ভালো করে শিখেছি, অমুক প্রতিষ্ঠান থেকে শিখেছি, এগুলো না বলে তার কি প্রবলেম, তার ওয়েবসাইটের কি প্রবলেম হয়েছে, তার র্যাঙ্ক হচ্ছে না, তার কিওয়ার্ডস ভালো ক্লিক করছে না, এখন কিওয়ার্ড এসে ভালো সাকসেস হচ্ছে না, এইগুলো নিয়ে আপনি তার সঙ্গে কথা বলেন যে আমি আপনার ওয়েবসাইটটা অডিট করেছি, অডিট করে এই টেকনিক্যালি প্রবলেম পেয়েছি, বা মানে যে প্রবলেমগুলো আপনি পাবেন সেই প্রবলেমগুলোকে ফোকাস করে যে আমি তো এখানে এই কাজগুলো করেছি, 8টা 10টা এক্সাম্পল দেবেন যেগুলো আপনার পোর্টফোলিওতে থাকবে, এবং তুমি যদি চাও আমি তোমাকে হেল্প করতে পারি। আমি দেখো এখানে 60% থেকে ইমপ্রুভ করে দিয়েছি 2 মাসে, তার কনভার্সনও বাড়ছে এবং ট্রাফিক আমি 60% ইমপ্রুভ করছি, বা 30% তার ইয়ে বাড়ছে, ওই কনভার্সন রেট দেখো এখানে বাড়ছে। এই ডকুমেন্টটা দেখাবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। কিন্তু ওই যে আমি যেটা বললাম আমি সব কিছু পারি, আমাকে হায়ার করুন, এই ধরনের কথা বলবেন না, এগুলো একটা নেগেটিভ কথা হয়। হ্যাঁ, partner with agencies that already have clients, মানে যে সমস্ত এজেন্সির অলরেডি পার্টনার মানে ক্লায়েন্ট আছে, ওদের সঙ্গে আপনি পার্টনারশিপ করেন। কিভাবে পার্টনারশিপ করবেন? আপনি ইন্ডিভিজুয়াল ওই ধরেন খুঁজতেছেন, আপনি এসইও বলি, ইন্ডিভিজুয়াল আপনি ওই ডেন্টিস্ট বা ডেন্টাল হসপিটাল খুঁজতেছেন, তাদের ওয়েবসাইটের সলিউশনগুলো করে দিবেন, প্রবলেমগুলো সলভ করে দিবেন। অথবা আপনি লয়ার খুঁজতেছেন, ক্রিমিনাল লয়ার বা সিভিল লয়ার, এ ধরনের খুঁজতেছেন। তো এটা না করে এটা করেন, কিন্তু এর থেকে আপনি এটা যদি 10% সময় ব্যয় করেন, 90% সময় ব্যয় করেন আপনি এজেন্সি খোঁজার জন্য। আপনি এভাবে লেখেন যে SEO service provider in USA বা SEO service provider agencies in UK, এভাবে খুঁজে 10টা 20টা করে করে খুঁজে ওদের কাছে আপনি ওদের কন্ট্যাক্টে থাকেন, ওদের ইমেলটা ইয়ে করেন, ওদের সিইও খুঁজে বের করেন, ওদের হায়ারিং ম্যানেজারকে খুঁজে বের করেন, তাদের সঙ্গে আপনি পার্সোনালাইজ ভাবে থাকেন, তাদেরকে personalize cold call, cold email, ওদের ফোন নাম্বার বের করে লিড জেনারেশনের মাধ্যমে এগুলো বের করে তাদের সঙ্গে থাকেন। তখন তারা দেখবেন যে আপনাকে হেল্প করতে চায় এবং আপনি ওদের যেহেতু ক্লায়েন্ট আছে, তাহলে আপনি তার পার্টনার হয়ে যাচ্ছেন বা সে আপনার পার্টনার হয়ে যাচ্ছে। তাদেরও তো ফ্রিল্যান্সার লাগবে, তারাও তো হায়ার করেই নেয়। তা আপনি এভাবে তাদের সঙ্গে কানেক্টেড থাকলে অটোমেটিক আপনি এটা পেয়ে যাচ্ছেন। তো এই সুবিধাটা আপনি পাবেন। কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়াল ওই ডেন্টিস্ট খুঁজে বেড়ান, তাহলে সেখান থেকে ইফেক্টিভ কোনো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু আপনি যদি একেবারে এভাবে করেন তাহলে ইফেক্টিভ হবে এটা আপনার জন্য। হ্যাঁ, তারপরে অফার প্রিমিয়াম সার্ভিস প্যাকেজ, মানে আপনি ওই আওয়ারলি সার্ভিস কখনো অফার করবেন না। যারা হাই ভ্যালু ক্লায়েন্ট তারা মনে করে যে এটা তো ডে লেবারের মতো এবং এরা আসলে not experienced, তাই ভাববে আপনাকে। আপনি কখনো আওয়ারলি যাবেন না যে আপনি তো কফি বয় না, আপনি কি হোটেলে কফি সার্ভ করেন যে 3 ঘন্টা কাজ করে দিয়ে যাও বা 2 ঘন্টা কাজ করে দিয়ে যাও $10 করে দিব, ব্যাপারটা এরকম আপনাকে ভাববে আপনি যদি আওয়ারলি ড্রামা করেন। আওয়ারলি ড্রামার দরকারই নেই। আমি ড্রামা বলছি, আপনার বুঝে নিন যে কেন ড্রামা বলছি। আসলে এটা একটা শোষণের মতো হয়, যারা করে তাদেরকে, তাদের উপরে, মানে যারা কাজ পায় না তাদেরকে এটা বাধ্য করে করতে, তারা খুব অনেক টাকার কাজ খুব অল্প টাকায় করে। হ্যাঁ, এই জন্য প্রিমিয়াম সার্ভিস আপনার সমস্ত পোর্টফোলিও থেকে শুরু করে সব জায়গায় আপনার কাজের মধ্যে একটা প্রিমিয়ামিটি থাকবে। তারা বুঝবে যে এ হাই ভ্যালু ফ্রিল্যান্সার, এ অনেক টাকায় কাজ করে, আপনার কাজ দেখে, আপনার পোর্টফোলিও দেখে সে যাতে সেটা বুঝতে পারে। হ্যাঁ, আপনি ওই ফিক্সড প্রাইস বা প্যাকেজের এই ধরনের করে নেন যে আপনি একটা প্যাকেজ আপনি যখন প্যাকেজটা করবেন, আপনি প্যাকেজটা যাতে প্রিমিয়াম হয়, ওই $500-এর নিচে আপনি করবেন না। তাহলে মনে করবে যে আপনি ওই $50 $100 দেখলে ওরা ভাববে যে আপনি আসলে খুব এক্সপার্ট না, আপনার ভিতর এক্সপার্টাইজ নাই, আপনি স্পেশালিস্ট না। হ্যাঁ, এই জন্য আপনি সেই দিকে যাবেন না। আপনি সবসময় যাতে আপনার প্রিমিয়াম থাকে, আপনি একদম না করে দিবেন। কেউ আপনি লিখছেন ওখানে $500, কিন্তু কেউ আপনাকে $200 কথা বলছে, তাহলে মনে করবেন যে এটা লো পেয়িং একটা ক্লায়েন্ট এবং সেটা আপনি নেবেন না। এবং যদি নেন তাহলে আপনার আরও রেপুটেশন খারাপ হবে, যেহেতু এরকম ওখানে লেখা বেশি কিন্তু কম করে। আবার নিতে পারেন যদি আপনার একেবারেই পার্সোনালাইজড হয়ে যান যে সে কাউকে আপনার কথা বলছে না, এরকম হলে আপনি সেটা করবেন, কিন্তু আপনার ওখানে ফিক্সড এটা করবেন না, মানে কমাবেন না, এভাবে করবেন। তারপরে টিচ don't just sell, এটা একটা স্ট্র্যাটেজি। মানে আপনি আপনার ইউটিউবে একটা অ্যাকাউন্ট চ্যানেল খুলেন, আপনি ফেসবুকে লাইভে যান, আপনি লিঙ্কডইন ওয়েবিনার অ্যারেঞ্জ করেন, বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ওয়েবিনার এভাবে যেটা যেখানে করা যায় অ্যারেঞ্জ করেন, সেমিনার অ্যারেঞ্জ করেন এবং সেখানে আপনি কথা বলেন, আপনি আপনার সুন্দর করে সেখানে আপনি আপনার টিচিংটা দেখান, আপনি কোর্স করেন। ধরেন আপনি লোকাল এসইও নিয়ে কাজ করছেন, লোকাল এসইওর ভিতরে যতগুলো আছে বা এসইও রিলেটেড, যে আপনাকে যদি বোঝে যে আপনি তো একজন মেন্টর, আপনি তো শিখান, আপনি ফ্রিল্যান্সারদের টিচার, ফ্রিল্যান্সারদের মেন্টর, মানে আপনি অনেক স্টুডেন্টকে শিখিয়েছেন, তাহলে তো আপনার পরে একেবারে 100% ডিপেন্ডেন্ট হয়ে পড়বে, সে ট্রাস্ট করবে যে না আপনার দ্বারা তো সম্ভব। আপনি ব্লগ লেখেন, পোস্ট যেখানে ব্লগ করা যায়, ধরেন ফেসবুক বা লিঙ্কডইনে আপনি ব্লগ লেখেন, আবার ভিডিও আপলোড করেন ইউটিউবে বা লিঙ্কডইনে আপনি ভিডিও দেন, যেখানে যেখানে ভিডিও দেওয়া যায়, ফেসবুকে আপনি ভিডিও দিতে পারেন। তাহলে আপনাকে যদি ওই, আমি আগে বলেছিলাম কি, আগে বলেছিলাম যে আপনি সবসময় কমিউনিটিতে থাকবেন, ওই যে কয়েকটা কমিউনিটির কথা বলছিলাম ওই সমস্ত কমিউনিটিতে থাকবেন এবং তারা তো আপনাকে ফলো করবে, ফলো করলে আপনার এই ভিডিওগুলো দেখবে এবং আপনাকে একজন মেন্টর হিসেবে বা স্পেশালিস্ট হিসেবে এটা পেয়ে যাবে। তখন কিন্তু আপনার দরজাটা খোলা হয়ে যাবে, আপনাকে ওরা সাধবে, আপনার ওদেরকে সাধা লাগবে না, আপনাকে অফার দেবে যে আমার এই কাজটা তুমি করে দাও। Finally, turn happy clients into marketing machines. এটা মানে কি? সেলসম্যানই তো আপনার মার্কেটিং মেশিন, আপনার মার্কেটিং টিমের একজন মেম্বার তো আপনার মার্কেটিং মেশিনের একটা টুল, তাই না? এখন আপনি মনে করেন 5 জন বা 7 জন ক্লায়েন্ট আপনার আছে, প্রিভিয়াস ক্লায়েন্ট যে আপনার কাজ করছে এবং আপনাকে, যার কাজ আপনি করছেন এবং আপনাকে সে ইয়ে দিয়েছে, ফিডব্যাক দিয়েছে, পজিটিভ ফিডব্যাক। তাহলে পজিটিভ ফিডব্যাক দিয়েছে, তাদেরকে আপনি একটা রেফারেল অফার দেন। রেফারেল অফারটা আপনার ইস্যুও রাখেন, মানে পোর্টফোলিওর ভিতরে বা আপনি যে সমস্ত পোস্ট করছেন সেখানে আপনি সেটা রাখতে পারেন। আবার আপনি ওই ক্লায়েন্টগুলোকে আপনি রেফারেল ইয়ে করেন, আপনি রেফারেল মেসেজ পাঠান যে তুমি যদি আমাকে রেফার করো আমি তোমাকে 10% ওখান থেকে দিয়ে দিব আপনার প্রজেক্ট থেকে। ধরেন আপনি $600 একটা প্রজেক্ট পেয়েছেন, 10% সে অলরেডি $60 পেয়ে যাচ্ছে। আবার যে আসবে তাকেও আপনি অফার করেন, টোটাল আপনি $20 ডিসকাউন্ট করে দিয়ে দেন আপনার কাছ থেকে। $600 থেকে $20 গেলে আপনার $480 থাকে, কিন্তু আপনি এটা আশা করেন নাই। আপনি $600 প্রিমিয়াম ইয়ে করে সেখান থেকে আপনি ওই রেফারেল যদি এটা করে দেন, তাহলে আপনি দেখা যাচ্ছে এই রেফারেন্সে যে আসছে তাকে 10% দিচ্ছেন, আবার যে পাঠাচ্ছে তাকে 10% দিচ্ছেন। এই 20% যদি চলে যায় তো আপনার $480 থাকতেছে। This is not small according to Bangla, comparing Bangladesh, বুঝছেন, অর ইন্ডিয়া। এখানের কাজের সঙ্গে যদি তুলনা করেন তাহলে এটা কম না। আপনি যে প্রজেক্টটা $1000 দিবেন, যে প্রজেক্টটা $2000 দিবেন, আপনি যদি টোটাল এসইও মনিটরিংয়ের এবং ইএসসির কাজ পান 6 মাসের জন্য, প্রতি মাসে আপনাকে একটা অ্যামাউন্ট দেবে, আপনি সেভাবে তাদের সঙ্গে সিলেক্ট করে নেবেন, মানে ডিসাইড করে নেবেন যে কিভাবে আপনি তাদেরকে দিবেন কমিশনটা। আপনি ওরকম 10, 10, 20% ডিসকাউন্ট করে দেন, দেখবেন আপনার রেফারেল এইটা খুব কার্যকরী হয়। এটা আপনার পর ট্রাস্ট আসে, কোনো কিছু দেখার প্রয়োজন নেই। কেউ যদি রিফার করে দেয় যে হ্যাঁ he is good, you can do your project from him, তাহলে ইজি চলে আসবে। যাই হোক, আমরা আজকে যে 10টা প্রজেক্ট নিয়ে আলোচনা করছি আপনারা সম্ভবত বোঝার চেষ্টা করেছেন। যদি না বুঝে থাকেন ভিডিওটি পজ করে করে দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি উপকারে আসে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সাথে সাথে আপনাদের ওখানে পৌঁছে যায়। আপনি নোটিফিকেশনটা যদি অন করে দেন, আপনি সুন্দর সুন্দর টিপস পাবেন যেটা আপনার অবশ্যই হেল্প করবে। ধন্যবাদ নেক্সট ভিডিও দেখার জন্য।